Welcome to the official YouTube channel of Roy's Coaching. আজকে একুশে ফেব্রুয়ারি এবং আজকের বিভিন্ন রকম গুরুত্বপূর্ণ current affairs এ কিছু কোশ্চেন নিয়ে আজকে আমি তোমাদের সামনে হাজির হয়ে গেছি এবং এই কোশ্চেনের সঙ্গে রয়েছে সবিস্তারে আলোচনা এবং তার সাথে রয়েছে বিভিন্ন কোশ্চেন রিলেটেড কোশ্চেন। সুতরাং আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে সামনের পরীক্ষার জন্য। অলরেডি আর আরবি কিন্তু এক লাখ তিরিশ হাজারের ভ্যাকান্সি প্রকাশ করে দিয়েছে এবং এরকম আরও অন্যান্য সকল পরীক্ষার জন্য এই current affairs গুলো খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো আজকের এই ভিডিওর প্রথম কোশ্চেনে রয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মদনমোহন মালব্য ক্যান্সার সেন্টারের শুভ উদ্বোধন কোথায় করলেন? তো এখানে রয়েছে চারটি অপশান, যার মধ্যে রয়েছে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, অরুণাচল প্রদেশ ও গুজরাট। তো এই অপশানগুলোর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে এখানে উত্তরপ্রদেশ। এবার চলুন সবিস্তারে এটিকে আলোচনা করা যাক। The new cancer centre at Banaras Hindu University is built at a cost of Rs five crore and aims to provide affordable cancer care. অর্থাৎ এই যে যে সেন্টারটি এটি তৈরি হয়েছে বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে এবং এটি করতে খরচ হয়েছে পাঁচশো কোটি টাকা এবং এর উদ্দেশ্য হচ্ছে সাধ্যের মধ্যে ক্যান্সারের চিকিৎসা করা এবং এটি স্থাপন করা হয়েছে উত্তরপ্রদেশে এবং সেই সাথে উত্তরপ্রদেশের পাশাপাশি ঝাড়খণ্ড, বিহার, উত্তরাখণ্ড এবং তার নেইবারিং কিছু কান্ট্রি রয়েছে যেমন নেপাল, ভুটান, এই সমস্তকেও কিন্তু একদম অ্যাফোর্ডেবল ক্যান্সার ট্রিটমেন্টের জন্য এই ক্যান্সার সেন্টারটি গড়ে উঠেছে। বর্তমানে এটি আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এর ইনঅগারেশন করেছেন, সেটি হচ্ছে উত্তরপ্রদেশের বারাণসীতে এবং সেই সঙ্গে তিনি আরও একটি ক্যান্সার হসপিটালের উদ্বোধন করেছেন, সেটি হচ্ছে হোমি ভাবা ক্যান্সার হসপিটাল, সেটিও কিন্তু বারাণসীতে। তো দেখে নেব তার পরের কোশ্চেন। পরের কোশ্চেনে বলেছে দু হাজার বত্রিশ সালের অলিম্পিক গেম পরিচালনা করার জন্য কোন দেশ আনুষ্ঠানিকভাবে প্রস্তাব জমা করলো? এখানে রয়েছে চারটি অপশান, এর মধ্যে থেকে উত্তর হয়ে যাবে ইন্দোনেশিয়া। এবার আমরা চলে যাব সবিস্তারে আলোচনায়। এখানে আমরা সবিস্তারে আলোচনা করার সময় প্রথমেই আলোচনা করে নেব ইন্দোনেশিয়ার বর্তমানে প্রেসিডেন্ট কে আছেন, উত্তর হয়ে যাবে জোকো উইডোডো। তিনি হচ্ছেন বর্তমানের সাততম প্রেসিডেন্ট এবং ইন্দোনেশিয়ার অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ রয়েছে ইন্দোনেশিয়ান এবং এই ইন্দোনেশিয়ার ক্যাপিটাল রয়েছে জাকার্তা। তো ইন্দোনেশিয়া সম্পর্কে আমরা সমস্ত তথ্যই এখান থেকে জানতে পারলাম। এবার আমরা আলোচনা করব অলিম্পিক সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্যের। তো এখানে আমরা আলোচনা করে রাখছি যে next Olympic will be held দু হাজার কুড়ি। তো পরবর্তী অলিম্পিক গেমটা কিন্তু দু হাজার কুড়ি সালে খেলা হবে, সেটি হবে হচ্ছে টোকিওতে, যেখানে দু হাজার চব্বিশ সালের অলিম্পিকটা হবে প্যারিসে এবং দু হাজার আঠাশ সালের অলিম্পিকটা হবে লস অ্যাঞ্জেলসে। ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির হেডকোয়ার্টার রয়েছে আমাদের সুইজারল্যান্ডে। এটি তৈরি করা হয় তেইশে জুন আঠারোশো চুরানব্বই সালে ফ্রান্সের প্যারিস শহরে। এই অলিম্পিক গেমটা প্রতি চার বছর অন্তর অন্তর খেলা হয়ে থাকে। এই অলিম্পিক গেম হলো পৃথিবীর মধ্যে সব থেকে পুরনো গেম এবং এই গেমে দুশোরও বেশি দেশ অংশগ্রহণ করে থাকে। এবং সবশেষে বলে রাখি, ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির বর্তমান প্রেসিডেন্ট রয়েছেন থমাস ব্যাচ। তারপরের কোশ্চেনে আমরা দেখব এশিয়ার সব থেকে বৃহত্তম প্রতিরক্ষা প্রদর্শনী অ্যারো ইন্ডিয়া দু হাজার nineteen কোন রাজ্যে অনুষ্ঠিত হবে? এক্ষেত্রে উত্তর হয়ে যাবে বেঙ্গালুরু। সম্প্রতি ভারত বারোতম অ্যারো ইন্ডিয়া টু থাউজেন্ড নাইনটিন এর আয়োজন করতে চলেছে, যেটি এশিয়ার বৃহত্তম প্রতিরক্ষা প্রদর্শনী। এটি শুরু করা হবে কুড়ি থেকে চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার উনিশ, অর্থাৎ শুরু করা হয়েছে এটিকে কুড়ি তারিখে, যেটি আজকে একুশ তারিখ পর্যন্ত চলছে এবং বাইশ, তেইশ আর চব্বিশ তারিখ পর্যন্ত এটি চলবে। এবং বলা বাহুল্য এটি হচ্ছে এশিয়ার সবথেকে বৃহত্তম প্রতিরক্ষা প্রদর্শনী হতে চলেছে। তারপরে কোশ্চেনটিতে রয়েছে, সম্প্রতি বিজেপি তামিলনাড়ুর কোন রাজনৈতিক দলের সঙ্গে সংঘবদ্ধ হতে চলেছে দু হাজার উনিশ সালের লোকসভা ভোটের উদ্দেশ্যে? এক্ষেত্রে উত্তর হয়ে যাবে A I A D M K. এই A I A D M K হচ্ছে তামিলনাড়ুর রুলিং পার্টি, যার ফুল ফর্ম হচ্ছে অল ইন্ডিয়া আন্না দ্রাবিড়া মুন্নেত্রা কাজাঘাম। এটি হচ্ছে বর্তমানে তামিলনাড়ুর রুলিং পার্টি। তো চলে যাব তারা পরের কোশ্চেনে, কোন রাজ্য সম্প্রতি নারায়ণপেট এবং মুলুগু নামক নতুন দুটি জেলা পেতে চলেছে? এক্ষেত্রে উত্তর হয়ে যাবে তেলেঙ্গানা। তো এবার আমরা সবিস্তারে প্রশ্নটিকে জেনে নিই। তো বর্তমানে যে দুটি জেলার উৎপত্তি ঘটতে চলেছে সেই দুটি জেলা ধরে বর্তমানে টোটাল নাম্বার অফ ডিস্ট্রিক্ট তেলেঙ্গানার রয়েছে তেত্রিশটি। এছাড়া তেলেঙ্গানার রাজ্যের উৎপত্তি হয় দুই জুন দু হাজার চোদ্দ সালে। তেলেঙ্গানার রাজধানী রয়েছে হায়দ্রাবাদ। টোটাল ডিস্ট্রিক্ট হচ্ছে তেত্রিশটি। তেলেঙ্গানার গভর্নরের নাম হচ্ছে E S L Narasimha. Chief minister রয়েছে কে চন্দ্রশেখর রাও। পপুলেশনের দিক থেকে এর র্যাঙ্ক হচ্ছে বারোতম এবং তেলেঙ্গানার অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হচ্ছে তেলেগু এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে ব্যবহার করা হয় উর্দু। তো বন্ধুরা, এই ধরনের আরও এপিসোড যদি তোমরা পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানাও এই এপিসোডটি তোমাদের কেমন লাগলো, এবং প্রতিদিনকার current affairs যদি তোমরা এইরকম ইনফরমেটিভ কিছু এপিসোডের মাধ্যমে পেতে চাও তাহলে কিন্তু এই ভিডিওটিকে অবশ্যই লাইক করবে এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবে। তোমাদের ভালো রেসপন্সই কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে। তো thank you for watching Roy's video. Get update, be updated. Thank you.